Doctor Yunus ও হাসিনার কান্নার মধ্যে পার্থক্যটা কি? সম্প্রতি একটি অনুষ্ঠানে অংশ নিয়ে কেঁদেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাঁর সেই কান্না নিয়ে নিজের অভিমত প্রকাশ করেছেন অনলাইন অ্যাক্টিভিস্ট সাইদ আবদুল্লাহ। কি বলছেন সাইদ আবদুল্লাহ, সেটি থাকছে আজকের আয়োজনে। তিনি লেখেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আজকে ইনভেস্টমেন্ট সামিটে লম্বা একটা বক্তব্য দিয়েছেন। সেখানে কথা বলতে বলতে একটা জায়গায় গিয়ে অনেক বেশি আবেগতাড়িত হয়ে পড়লেন উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষের কথা বলার সময়। না, এই কান্না বা আবেগ কোনো লোক দেখানো মুখস্থ গদবাঁধা স্বজন হারানোর বেদনা নয়, একদম মনের ভেতর থেকে দাগ কাটা আবেগ, নিজের দেশকে নিয়ে ভালোবাসার বহিঃপ্রকাশ। উনিশশো চুয়াত্তরের দুর্ভিক্ষের ইতিহাস নিয়ে খুব বেশি টেক্সট নাই আমাদের, ইতিহাস হিসেবে আলোচিত হয় খুবই কম। এই যে উনিশশো চুয়াত্তরের দুর্ভিক্ষের দীর্ঘশ্বাস চেপে রাখা হয়, এর পেছনে রাজনৈতিক মোটিভ ছিল আওয়ামী লীগের। কারণ প্রাকৃতিক কিছু দুর্যোগের পাশাপাশি দুর্ভিক্ষের সবচেয়ে বড় কারণ ছিল তৎকালীন লীগ সরকারের অব্যবস্থাপনা এবং প্রশাসনিক লুটপাট। বহু বহু মানুষ মারা যায় সেই দুর্ভিক্ষে, কয়েক লক্ষ। আর সেই দুর্ভিক্ষের প্রভাব পড়ে দেশের আপামর জনগোষ্ঠীর উপর। ওই সময়ের পুরনো পত্রিকার আর্কাইভ ঘাটলে মানুষের সেই দুর্বিষহ পরিস্থিতির বর্ণনা পাওয়া যায়। উত্তরবঙ্গ থেকে শুরু করে অন্যান্য এলাকারও বিভিন্ন জেলায় প্রতিদিনই মানুষ মারা যেত না খেতে পেরে। দেশে একদিকে চলছিল স্মরণকালের সবচেয়ে বড় দুর্ভিক্ষ, অন্যদিকে চলছিল সরকারি লুটপাট। দেশের মানুষ একদিকে না খেতে পেরে মরত, অন্যদিকে বিশাল জৌলসে শেখ মুজিবের ছেলেদের বিয়ে শাদীর প্রোগ্রাম হতো। এগুলো নিয়ে তৎকালীন সিভিল সোসাইটির মানুষের ভেতর ব্যাপক ক্ষোভ ছিল, যারা তৎকালীন সরকারের তোষামোদের বয়ানের বাইরে গিয়ে নির্মোহ বিশ্লেষণের মাধ্যমে লেখালেখি করতেন। তাদের লেখা পড়লে এই চিত্রগুলো খুব সহজেই চোখের সামনে ফুটে ওঠে। এই জন্যই ওই দুর্ভিক্ষের কথাবার্তা আমাদের সবাইকে ভুলিয়ে রাখার চেষ্টা করা হয়। তা না হলে মানুষ তো সেই সময়ের অপশাসন নিয়ে প্রশ্ন তুলতে পারবে। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে সদ্য স্বাধীন হওয়া একটা দেশের একদম প্রারম্ভিক যাত্রাটাই কিভাবে প্রশাসনিক আর দলীয় লুটপাটের মাধ্যমে বাধাগ্রস্ত হয়ে পড়তে লাগলো, মানুষের স্পিরিটটাকে কিভাবে বিধ্বস্ত করে ফেলা হলো, এসবের জ্বলন্ত সাক্ষী হলো উনিশশো চুয়াত্তরের দুর্ভিক্ষ। কবি রফিক আজাদের কবিতাটার কথা মনে আছে? ওই যে ভাত দে হারামজাদা নইলে মানচিত্র খাবো, ওটা কিন্তু ওই উনিশশো চুয়াত্তর সালে রচিত দুর্ভিক্ষের প্রেক্ষাপটে। এমনকি ওই কবিতাটা লেখার জন্য তৎকালীন লীগ সরকারের প্রশাসন স্পেসিফিক্যালি বললে পুলিশের সামনে তাকে জবাবদিহি করতে হয়েছিল, তাকে নানা রকম বাধা বিপত্তি সহ্য করতে হয়েছিল। দেশের সিনিয়র সিটিজেন যারা আছেন, একদমই বয়স্ক না হলেও উনিশশো চুয়াত্তর সালে যাদের বিচার বুদ্ধি করার মতো বয়স হয়েছিল, তাদের কাছে উনিশশো চুয়াত্তরের দুর্ভিক্ষের বর্ণনা শুনলে বোঝা যায় কতটা দুর্ভিক্ষ ছিল সেই ঘটনাক্রম। আজকে যখন উনিশশো চুয়াত্তরের দুর্ভিক্ষের বর্ণনা দিতে গিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কান্না ভেঙে পড়লেন, তখন তা বিশেষভাবে দাগ কেটে গেল মনে। তৎকালীন লক্ষ লক্ষ হাড় জিরজিরে মানুষের কান্নার কষ্টগুলো যেন ধ্বনিত প্রতিধ্বনিত হতে থাকলো ডক্টর ইউনূসের কণ্ঠে। তার সামনে বসে আছে দেশ বিদেশের বড় বড় বিজনেস গ্রুপের প্রতিনিধিরা। তাদেরকে স্বাধীনতার পরবর্তী সময়গুলোতে বাংলাদেশের যাত্রা সম্পর্কে ব্রিফ করতে গিয়ে উনিশশো চুয়াত্তরের দুর্ভিক্ষের কথা টেনে আমাদের গতিপথ সম্পর্কে ধারণা দিলেন। সেই দুর্বিষহ সময় থেকে কিভাবে একটু একটু করে এগিয়ে আজকের এই বাংলাদেশ, সেটা বুঝিয়ে বলে তারপর এখানে ইনভেস্ট করার আহ্বান জানালেন। যাই হোক, উনিশশো চুয়াত্তরের দুর্ভিক্ষের ইতিহাস নিয়ে প্রত্যেকেরই জানা শোনার চেষ্টা করা উচিত। কিভাবে দেশের মানুষের সাথে জন্মলগ্নের কিভাবে দেশের মানুষের সাথে জন্মলগ্নের পরবর্তী মুহূর্ত থেকেই প্রবঞ্চনা শুরু করেছিল লীগের লোকজন, সেটা টেক্সট বুক এক্সাম্পল হলো উনিশশো চুয়াত্তরের দুর্ভিক্ষ। উনিশশো চুয়াত্তরের দুর্ভিক্ষ নিয়ে কথাবার্তা যত বেশি হতে থাকবে, আওয়ামী লীগের অনেক চেতনার কলসি ফুটো হয়ে যেতে থাকবে। এজন্য তারা ইতিহাসের ঘটনাকাল থেকে উনিশশো চুয়াত্তরকে সাইড করে রাখতে চেয়েছে চিরকাল। সেই গণ্ডিটা ভেঙে ফেলা উচিত সবার। দর্শক, আমার কথার সাথে যদি আপনারা একমত হন তাহলে কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media.